Good morning friends, welcome back to my channel. আজকে সোমবার, আর সোমবারের একটি নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। আর দেখো, আজকে সকাল সকাল চাটা তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। অনেক দিন পরে আবার চাটা নিয়ে আসলাম। সকালবেলা চা নিয়ে আমি একা বসে আছি, এখনো কেউ ঘুম থেকে ওঠেনি, তো তাই জন্যে আমি এসে একটু বসলাম। অভিজিৎ অফিসে বেরোবে, তো বেরোতে এখন দেরি আছে, এখন 8:30 বাজছে। ও মোটামুটি বেরোবে হচ্ছে তোমার তো হলো 11টা নাগাদ, তো সময় আছে এখনো। আর ও সব থেকে বড় কথা, ও আজকে কিছু লাঞ্চ নিয়ে যাবে না, বাট ব্রেকফাস্টটা করব। ব্রেকফাস্টটা দেখি কি করা যায়। তো যাই হোক, আগে চাটা খেয়ে নিই, তারপর ভাবছি আর তোমাদেরকেও জানাচ্ছি কি করছি। তো গাইজ দেখো, আমি সেকেন্ড রাউন্ডের চা নিয়ে বসে পড়েছি, আর এইটুকুই আছে, আমি এখনো কিন্তু খাইনি, ভেবো না খেয়ে দেখাচ্ছি। তো এই কাপগুলো অনেক বড়, অল্প হলেই মানে ঠিক আছে, বেশি বেশি হয়ে গেলে অনেকটা হয়ে যায়, ফুল হয়ে গেলে অনেকটা হয়ে যায়। তো সেই জন্যে চাটা নিয়ে বসে পড়েছি, চাটা খাবো। কিন্তু চা খাওয়ার আগে করেছি হচ্ছে ময়দা মেখেছি, আর আলু কেটে দিয়েছে ইতিকা, আলুর চচ্চড়িটা বসিয়েছি। আলুর চচ্চড়ি আর লুচি হবে আজকে ব্রেকফাস্ট। তো আজকে ব্রেকফাস্টটা বেশ জমে যাবে একদম। লুচি আলুর তরকারি বাঙালিদের একটা প্রিয় খাবার, তো সেই হলো ব্যাপার। আজকে যেহেতু নিরামিষ, ওরা তো নিরামিষ খায়, আমরাও সেই জন্য নিরামিষই খাচ্ছি, তো সেই হিসেবে লুচি তরকারিটা ভাবলাম করে নিই। আর যেহেতু অভিজিৎ লাঞ্চ নিয়ে যাবে না, তো সেটা খুবই ভালোই হলো যে ও একটু পেট ভারী কিছু ব্রেকফাস্ট করে গেলে তাহলে একটু নিশ্চিন্ত থাকবো। তো এই আর কি। তো চলো চা খেয়ে নিই, খেয়ে যাবো লুচি বানাতে।
শসা মুড়ি খেয়ে নিতে পারবি।
তো দেখো, এই যে বসে পড়েছি লুচি তরকারি নিয়ে, ওইখানে ইতিকাও বসেছে, আর অভিজিৎ খেয়ে বেরিয়ে গেছে, দাদারও খাওয়া হয়ে গেছে।
খাবি না, যদি মনে হবে যে পটি করবে একদম খাবি না, কারণ কোনো কিছু খাবি না, না প্যারাসিটামল না কোনো কিছু খাবি না, এটা সবই খাবি না, বিশাল বড় প্রবলেম।
তো আমরা দুজন মিলে বসে পড়েছি লুচি তরকারি নিয়ে। তো চলো খেয়ে নিই, খেয়ে দেখা যাক কি রান্না বান্না হয়।
এই জন্য ঠান্ডা লাগাবি না কিছুতেই।
এখনো রান্নার কিছু প্ল্যান হয়নি, আজকে তো ভেজ হবে।
আর হচ্ছে
তো কাজের দিদি আসবে, কাজের দিদি এসে কাজটা করে গেলে তারপর রান্নাটা স্টার্ট করব, কারণ রান্নাঘরের অবস্থা ভীষণই খারাপ, বাসনপত্র ভর্তি হয়ে রয়েছে, ওগুলো না ক্লিন করে দিয়ে গেলে করা খুব মুশকিল।
যা সম্ভব হলে সবসময় মনে হচ্ছে যে সেটা শুধু খাবি, মুড়ি খাবি আর খেয়ে খাবি, পটি করতে না, পটি করতে গেলে কলপাসন করার জন্য না।
তো যাই হোক, চলো খেয়ে নিয়ে আসছি। তো গাইজ অনেকক্ষণ পরে এলাম তোমাদের সামনে, এখন বাজছে 2:30, আর আমার রান্নাবান্না অনেকক্ষণ আগেই শেষ হয়ে গেছে, ছেলেদেরকে খাওয়ানো হয়ে গেছে, জুস খাওয়ানো হয়ে গেছে, সবটাই হয়ে গেছে, কিন্তু স্নানটা হয়নি। তো স্নানটা করব, তার আগে আমি ইতিকা স্নান করতে গেছে, তো সেই জন্য এখনও স্নানটা হয়ে ওঠেনি আমার। আর তাছাড়াও রনকে জুস টুস খাওয়াচ্ছিলাম, তো ও আসলে আমি স্নানটা করব। আর আমি তার আগে তোমাদের রান্নাগুলো দেখিয়ে দিই। রান্না সেরকম কিছু করিনি, শুধু এই যে ভাত করেছি, ডাল ভাত, দাঁড়াও ডালটা দেখাই। এই যে মুগ ডাল করেছি, মুগ ডাল, আর দেখো ঢেঁড়স আলু পোস্ত করেছি, দেখেছো ঢেঁড়স আলু পোস্ত, মানে সর্ষে পোস্ত দিয়ে, সর্ষে পোস্ত দিয়ে ঢেঁড়স আলু। আর হচ্ছে গিয়ে এই যে বেগুন কেটে রেখেছি, তার কারণ হলো বেগুনি করব আর পাঁপড় ভাজবো। তো এই যে পাঁপড়টাও দেখিয়ে দিয়ে দাঁড়াও, এই যে এইটা একটু আছে আর এক রকম আছে, দাঁড়াও একটু, দাঁড়াও একটু খুলে বসি। এই যে দু রকমের পাঁপড় ভাজবো। তো যাই হোক, প্রচণ্ড গরম লাগছে, ঘেমে যাচ্ছি। আমার এবার একটু গরমটা বেশিই লাগে, ফ্যানের তলায় না থাকলেই ঘেমে যাই আমি। কিন্তু এখানে অত গরম নেই, বিশ্বাস করো একদমই না। তো এই রোদটা যতক্ষণ থাকে ততক্ষণ একটু যা গরম লাগে, বাকি এমনিতে খুব একটা গরম নেই। তো এই হলো আজকে আমাদের খাওয়া দাওয়া মেনু। আর রনর খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গিয়েও এখন বদমাইশি করছে। ও সব গাড়ির স্টিকারগুলোকে ছিঁড়ে দিচ্ছে অসভ্যের মতন, ছিঁড়ে দিল সব পচা ছেলের মতন। চলো সব গিয়ে, এই যে হ্যালো বন্ধুরা করো একটু,
আমি চলছে
তারপরে
এখন কাবিছি।
আচ্ছা। তো শুনলে ওর কথা কথা বললো তোমাদের সাথে। যাই হোক, তো চলো আমি স্নান টান করে নিই, করে ভাত টাত খেয়ে নিই, খেয়ে তারপর পরে তোমাদের সামনে আবার আসছি। তো গাইজ দেখো আমরা খেতে বসবো এবারে। তো খাবার দাবার সমস্ত রেডি করে নিয়েছি। ইতিকা আমার ভাতটা বেড়ে আনছে, ও ভাতগুলো বাড়ছিল আর আমি বেগুনিটা ভাজছিলাম। তো বেগুনি টেগুনি ভাজা হয়ে গেছে, বেগুনি পাঁপড় ভাজা হয়ে গেছে, আর এই যে ভাত বেড়ে নিয়ে আসা হয়ে গেছে। ও আমি হাতে নিয়ে খেয়ে নেবো, রাখতে পারবে না।
রাখো তুমি, ছবি তুলতে পারবা।
ওই আর কি। তো দেখাচ্ছি, দাঁড়াও তোমাদেরকে, দেখো তোমরা একটু। এই যে ভাত, ঢেঁড়স আলুর চচ্চড়ি, বেগুনি, ডাল, পাঁপড় ভাজা, যে আমরা সবাই নিয়ে বসে পড়েছি।
খাবার দাবার। এবার চলো খেয়ে নিই, খেয়ে নিয়ে আর কি, একটু নুন নিয়ে এসো না গো, ওই নুনের কৌটোটা আছে তো, নুনের কৌটো, হ্যাঁ ওটা নিয়ে আসলেই হবে। তো যাই হোক খেয়ে দিয়ে নিই, খেয়ে দিয়ে নিয়ে ওরা আবার হয়তো একটু ডিমার্ট যাবে, ডোডো ঘুমাচ্ছে, ওরা দুজন একটু ঘুরে আসবে ডিমার্ট থেকে, দেখে আসবে। আসলে ডিমার্টটা এমন একটা জায়গা না, একদিন গিয়ে ঠিক পোষায় না সত্যি কথা বলতে। তো যা ঘুরে আসুক, আর আমি বাড়িতেই থাকবো। তারপর সন্ধেবেলায় আবার একটু বেরোনোর প্ল্যান আছে, কিছুই না এমনি জাস্ট একটু এদিক ওদিক ঘুরে আসা এই আর কি। তো চলো দেখতে থাকো, আমি তোমাদের সাথে সব কিছুই শেয়ার করব। তো খেয়ে নিই এখন। তো দেখো এই যে চা নিয়ে বসে পড়েছি, এখন বাজছে 7:30। আর কি হলো, এরকম করলে আমি নামিয়ে দেবো না, এখানে ধরে টানা যাবে না, মাথায় পড়বে। তো যাই হোক, তো চলো চা নিয়ে বসে পড়েছি, চাটা খাই। আমি আর এই যে ইতিকা বসে আছি, ওরা গেছিল একটু ডিমার্টে, তো ডিমার্ট থেকে ফিরে তারপরে ডোডোকে একটু খাওয়ালো। রনো এরকম করে না বাবা, ডোডোকে একটু খাওয়ালো, দিয়ে খাইয়ে আমরা একটু চা খাচ্ছি এখন। চাটা খেয়ে নিই, তারপরে অভিজিৎ আসছে। অভিজিৎ আসলে আমাদের একটু বেরোনোর প্ল্যান আছে, তো জানি না কি করব, কখন কি করব। রুটি করাটা বড় কথা না, কিন্তু রাতের একটু তরকারির ব্যাপার আছে। তো দেখা যাক কি হয়, আসুক আগে, তারপর দেখছি কি হয়। আগে তো চা খাই, তারপরে দেখা যাবে। তো চলো চাটা খেয়ে নিই, খেয়ে দিয়ে পরে আসছি, অভিজিৎ আসুক তারপরে আসছি। এই দেখো আমরা এখন মুড়ি নিয়ে বসে পড়েছি সবাই। অভিজিৎ আসার সময় সিঙ্গারা নিয়ে এসছে, গরম গরম সিঙ্গারা, তার সাথে মুড়ি দিয়ে একদম জমিয়ে সন্ধ্যেটা বসে আড্ডা মারা আর খাওয়া হচ্ছে, দারুণ খাওয়া হচ্ছে। তো চলো খেয়ে দে নি, খেয়ে দে নিয়ে বেরোবো আমরা, না কি করবো, বেরোবো, বেরিয়ে ঘুরে আসবো একটুখানি। তো কোথায় যাচ্ছি তারপর বলছি, দাঁড়াও আসছি। খেয়ে নি, খেয়ে নি, ভালো লাগছে খেতে। এই দেখো সিঙ্গারা, দেখবে? এই দেখো সিঙ্গারা, একদম গরম গরম সিঙ্গারা। চলো খেয়ে নি, টাটা। তো দেখো আমরা বেরোচ্ছি, এই যে জামা প্যান্ট পরে নিয়েছি, রনও জামা প্যান্ট পরেছে। জামা প্যান্ট মানে এমনি নর্মাল, কিছু সাজেনি কিছুই না, জাস্ট জামাটাই চেঞ্জ করেছি। গাড়িতেই বসে থাকবো, কোথাও নামার কিছু ব্যাপার নেই। ওই জঙ্গলের ভেতর দিয়ে একটা রাস্তা আছে যেটা ভীষণ সুন্দর আর ভীষণ অন্ধকার। তোমাদের সাথেও শেয়ার করতে পারবো না এখন রাত্রিবেলা, কোনোদিন সকালবেলা যদি যাই তাহলে তোমাদেরকে দেখাবো, কিন্তু রাত্রিরে এতটাই অন্ধকার তোমাদেরকে কিছুই দেখাতে পারবো না। তো চলো যাই একটু ঘুরে আসি, ওদেরকেও জায়গাটা একটু দেখিয়ে নিয়ে আসি, একটু ফিল করিয়ে নিয়ে আসি জঙ্গলের ব্যাপারটা কেমন হয়। মানে ঘুটঘুটে, মানে ঘুটঘুটে, পাশে কেউ মানে গাড়িতেই পাশে বসে থাকলেও সেটাও দেখা যায় না, এরকম অন্ধকার আর পুরো জঙ্গল একদম। তো সেখানেই আর কি একটু যাচ্ছি, ঘুরে আসবো, জাস্ট ড্রাইভ আর কিচ্ছু না। তো ঘুরে টুরে আসি, এখন তো 9টা বাজে, ওই 10টা 10:30টার মধ্যে হয়তো ঢুকেই যাব। তো যাই চলো, আবার এসে দেখা হচ্ছে। তো গাইজ দেখো 11টা বাজছে আর রনকে এবার আমি ঘুম পাড়াবো। আমরা ঘুরে টুরে চলে এসেছি, ঘুরে এসেছি প্রায় 10 10:30টা নাগাদ। 10:30টার সময় বেশিক্ষণ ঘুরিনি, অল্প একটুখানি ঘুরলাম, ঘুরে টুরে চলে এসেছি। চলে এসে তারপর রুটি করলাম। রুটি করলাম বলতে অভিজিৎ আর দাদা খাবে, একটা একটা রুটি করেছি আর আলু ভাজা। আলুটা কেটে রেখেই গেছিলো ইতিকা, তো এসে শুধু ভাজাটা বসিয়ে দিয়েছিলাম। তো ওরা দুজন ওই একটা একটা রুটি খাবে বললো, কারণ কারোর পেটেই আর জায়গা নেই একদম। আর রনকে ভাত খাওয়ালাম, আর ডোডোর রুটিটা আগেই করে রেখে গেছিলাম, নালে ওর এসে অনেকটা লেট হয়ে যাবে, তো সেই জন্য আগে করে রেখে গেছিলাম। তাই আমি আর কিছু খাবো না, ইতিকাও আর কিচ্ছু খাবে না। মুড়ি খেয়ে পেট পুরো ভর্তি, সিঙ্গারা খেলে এমনিতেই পেটটা ভার হয়ে যায়। তো যাই হোক, আজকে তো আর কিছু দেখানোর মতন তোমাদেরকে নেই ডিনারে। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর গুড নাইট, টাটা।
বন্ধুরা, বন্ধুরা,
বল গুড নাইট বলে দে, গুড নাইট বলে দাও।
Good night.
তো চলো টাটা।